শিক্ষক হত্যার ঘটনা সুষ্ঠু তদন্তের দাবিতে ফের আরও একবার রাস্তায় নামলেন কংগ্রেস দলের নেতাকর্মীরা। এবার দাবি আদায়ের লক্ষ্যে জেলা পুলিশ সুপারের অফিস ঘেরাও করল গোমতী জেলা কংগ্রেস। ঘেরাও চলাকালীন সময়ে জেলা কংগ্রেস সভাপতির নেতৃত্বে এক প্রতিনিধি দল পুলিশ সুপারের সাথে দেখা করে তাদের দাবি সনদ তুলে ধরেন। শিক্ষক হত্যা নিয়ে একের পর এক আন্দোলন কর্মসূচিতে এখন উত্তাল মন্দিরনগরী উদয়পুর।
উদয়পুরের শিক্ষক অভিজিৎ হত্যা সুষ্ঠু তদন্তের দাবিতে শুক্রবার দুপুর উদয়পুর জেলা কংগ্রেসের আহ্বানে গোমতী জেলা পুলিশ সুপারের অফিস ঘেরাও করে কংগ্রেস কর্মীরা। এদিন দুপুরে কংগ্রেস কর্মীরা প্রথম দিকে জমায়েত হয় জেলা দলীয় অফিসে, পরে এক বিক্ষোভ মিছিল বের হয় গোটা শহরে। মিছিলটি একটা সময় ঘিরে ফেলে পুলিশ সুপারের অফিস। পরে পাঁচজনের একটি প্রতিনিধি দল দেখা করেন পুলিশ সুপারের সাথে, কথা বলেন জেলার পুলিশ সুপার নমিত পাঠকের সাথে এবং গোটা ঘটনা বিষয়টি তুলে ধরেন উদয়পুর জেলা কংগ্রেসের সভাপতি টিটন পাল। তিনি অভিযোগ করেন, অভিজিতের মৃত্যুর পেছনে একদিকে ডাক্তার এবং পুলিশ দায়ী রয়েছে। কেন পুলিশ সেদিন অভিজিৎকে থানায় নিয়ে আসার পর মেডিকেল করানোর জন্য কোনো উদ্যোগ নেয়নি, এ বিষয়ে ব্যাপক ক্ষোভ ব্যক্ত করেন তিনি। জেলা পুলিশ সুপারের সাথে দেখা করার পর কংগ্রেসের জেলা সভাপতি টিটন পাল বলেন, 30 লক্ষ টাকা যে বিষয়টি উঠে এসেছে অভিজিতের মৃত্যুর পেছনে, এ বিষয়ে সন্দেহ দানা বাঁধে বলে তিনি উল্লেখ করেন। তিনি বলেন, 30 লক্ষ টাকার পেছনে বড় নেটওয়ার্ক থাকতে পারে বলে তিনি উল্লেখ করেন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে। তার জন্য সুষ্ঠু তদন্তের দাবি তোলা হয়েছে কংগ্রেসের পক্ষ থেকে। সব মিলিয়ে এদিন কংগ্রেসের একের পর এক উদয়পুর শহরে বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে রীতিমতো উত্তাল হয়ে উঠেছে উদয়পুরের রাজনীতির পরিবেশ। পাশাপাশি গোমতী জেলা পুলিশ সুপার নমিত পাঠক সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানান, এখনও পর্যন্ত অভিজিতের মৃত্যুর ঘটনায় তিনজনকে গ্রেফতার করা হয়েছে। এ ঘটনার সাথে অন্য কেউ জড়িত রয়েছে কিনা সে বিষয়ে পুলিশ তার তদন্ত চালিয়ে যাচ্ছে বলে তিনি জানান।
যখন এসেছিলেন অভিজিতের বাড়িতে, তখন অভিজিতের স্ত্রী একটা অভিযোগ করেছে 30 লক্ষ টাকা চাওয়া হয়েছিল। সেই অভিযোগ হলো অভিজিতের স্ত্রীর। এই বিষয়টা আপনি কি বলবেন? 30 লক্ষ টাকা
নিশ্চয়ই এটা তো একটা ভয়ঙ্কর অভিযোগ। মাননীয় সুদীপ রায় বর্মন সেখানে বলেছেন, সে দাবিও তো আমরা করেছি। তদন্তটা যখন সুষ্ঠু হবে সমস্ত রহস্যই সেখানে বেরিয়ে আসবে। আমরা সেই দাবি তো আমরা করতে এসেছি। সুষ্ঠু তদন্ত হলে এই যে 30 লক্ষ টাকার কথা বললেন ওনার স্ত্রী, আমিও তো সামনে ছিলাম, আমার সামনে বলেছিলেন, এই রহস্যটা কি? এটা তো একা সেই কর্মকার বাবু, যে কর্মকার বাবুর পক্ষে সেই সম্ভব না, এটা বিরাট একটা নেটওয়ার্ক সেখানে জড়িত। আমাদের সন্দেহ, সুষ্ঠু তদন্ত হলে মূল রহস্য সেখানে বেরিয়ে আসবে।
পুলিশ তো এখনো পর্যন্ত বেশ কয়েকজনকে আটক করেছে, তারপরও কেন আপনাদের এই সন্দেহ?
তিনজন আটক করেছে, তিনজনও তো আর এই ঘটনা করেনি। আমরা তো বলেছি যে ডাক্তারবাবু সেখানে, তারপর সেখানে জিজ্ঞাসাবাদ করা উচিত। আর কেবল মহিলা থানার যিনি আধিকারিক রয়েছেন, যে ওনাকে অসুস্থ অবস্থায় থানায় বসিয়ে রাখলেন চিকিৎসা না করে, ওনাকেও সেখানে জিজ্ঞাসাবাদ করা উচিত। তাহলে মূল রহস্যটা সেখানে বেরিয়ে আসবে, কারা কারা তাদের উপর প্রেশার তৈরি করে অন্যায় করার জন্য সেখানে মদত দিচ্ছে।
Bureau report, search India TNN.